নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব সেটি হলো নারকেল ও ছোলা দিয়ে কচু ডাঁটা। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। এই রেসিপিটি তৈরির জন্য আমি কিছুটা পরিমাণ কালো কচুর ডাঁটা নিয়েছি। এগুলি আঁশ ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এগুলি কাটার আগে আমি হাতের মধ্যে এক চামচ পরিমাণ সরিষার তেল লাগিয়ে নিয়েছি। হাতের মধ্যে সরিষার তেল মাখানো থাকলে হাত চুলকোনোর ভয় থাকে না। সবগুলি কচু ডাঁটা এইভাবে কেটে নিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কচু ডাঁটাগুলি সিদ্ধ করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়েছি। জল ফুটে গেছে, ফুটন্ত জলের মধ্যে কচু ডাঁটাগুলি দিয়ে দিলাম। কড়াইটি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকাটি খুললাম। দেখুন কচু ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলি জল ঝরিয়ে নেওয়ার জন্য একটি বাঁশের চুবড়ির মধ্যে ঢেলে দিলাম। এইভাবে একটি হাতা দিয়ে চেপে চেপে জলগুলি এর মধ্যে থেকে বের করে দেব। কচু ডাঁটাগুলির জল ঝারিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দু চামচ সরিষার তেল দিলাম। গরম তেলের মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন, দুটি তেজপাতা ও দুটি শুকনো লঙ্কা দিলাম। তেজপাতা ও শুকনো লঙ্কা একটু ভেজে নিয়ে এর মধ্যে এক চামচ আদা জিরে বাটা দিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। মশলাগুলি একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে কুড়ে রাখা নারকেল দিয়ে দিলাম। নারকেলগুলি একটু ভেজে নিয়ে পঞ্চাশ গ্রাম ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দিলাম। নারকেল ও ছোলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। মশলাগুলি ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু ডাঁটা দিয়ে দিলাম। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে কচু ডাঁটার সাথে মশলা ভালো করে মিশিয়ে নেব।
এবার কচু ডাঁটার মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে চিনি ও লবণ মিশিয়ে নেব। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, Manikar Ranna-banna চ্যানেলে নতুন হলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগায়। পাঁচ থেকে সাত মিনিট সময় ধরে কষিয়ে কচু ডাঁটা একেবারে শুকনো করে নেব। নারকেল ও ছোলা দিয়ে কচু ডাঁটা তৈরি হয়ে গেছে। বাড়িতে এইভাবে নারকেল ও ছোলা দিয়ে কচু ডাঁটা রান্না করে গরম ভাতের সাথে পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।